আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমানভাবে পাই, এটাই মানবাধিকার। এখন যে নতুন সরকার বাংলাদেশে এসেছে তাদেরও স্লোগান এটা। আমি টিপুর যে বক্তব্যে সুর মিলাতে চাই যে আমরা এই দেশের প্রাণ, এই দেশ আমার, এই দেশকে আমরা ভালোবাসবো, প্রয়োজনে এই দেশের জন্য আমরা যে কোনো কিছু ত্যাগ স্বীকার করতে আমরা বদ্ধপরিকর। আরেকটি জিনিস আজকে আমি এই সোসাইটিকে আহ্বান জানাতে চাই, যারা আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স যারা স্পন্সর হয়েছে, কিন্তু আমি আরেকটা যে এমডি মহোদয় ওনার বক্তব্য বলেছেন, আপনাদের যে কোনো যে সামনে দিনগুলিতে যে কোনো সহযোগিতা ইনশাল্লাহ উনি করবেন। আপনাদের পথ চলা আরো সুন্দর হোক, আপনাদের প্রোগ্রাম সফল হোক, সার্থক হোক এবং আপনারা আরো অনেক দূর এগিয়ে যান। আজকে যারা পুরস্কার পাবে আমি ওনাদেরকে অভিনন্দন জানাই। বিশেষ করে সৈয়দ আব্দুল হাদি, যার নাম শুনেছি উনি।
রূপসী বাংলা সিটি, তাদের জন্য একটা জোরে করতালি রয়েছে। লাল সবুজের দল বিএফ কোম্পানি, তো যারাই রয়েছে তাদের জন্য সর্বোচ্চ একটা জোরে করতালি, কারণ তারা যদি আজকে আমাদের পাশে এসে না দাঁড়াতো হয়তো আমরা এত বড় একটি চমৎকার বর্ষসের একটা আয়োজন করতে পারতাম না। তো এই মুহূর্তে আমি ডাকছি আমার বন্ধু
ধন্য মনে করছি। ভাবতে পারেন যে এই ছেলেটি কে? আমার কণ্ঠ সারা বাংলাদেশ শুনেন। আমাদের এখানে রয়েছে জ্ঞানী গুণী, একেবারে কি বলবো, আমার দাদারা হাসছেন। আমার কণ্ঠ এখন সারা বাংলাদেশ শুনছেন। আমার গুরু হচ্ছে মাজহারুল ইসলাম। এখন বর্তমানে জি হ্যাঁ ভাই আসিতেছে, এই যে কণ্ঠগুলো শুনেন সারা বাংলাদেশ আমার কণ্ঠই চলছে। আমার গুরু মাজহারুল ইসলামের জন্য দোয়া করবেন, উনি তো এখনো ভালো আছেন। ইসলাম কাজল এখানে আসতে পেরে ধন্য, শ্রদ্ধা জানাই। এবং আমি যে একলা তালি দিলে হবে না, আরেকটা তালি চাই সবার পক্ষ থেকে। ধন্যবাদ, নিঃস্বার্থভাবে কাজ করবেন সবাই। তো এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি আমাদের অতিথিবৃন্দের কাছে। এই মুহূর্তে আমাদের মাঝে
করছি কাজলের, এখন কাজলের জন্য একটা জোরে করতালি, ও আমার সাথে একজন উপস্থাপক হিসেবে থাকবে।
ব্যক্তিত্ব জনাব খুরশিদ আলম সহ সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত প্রিয় সহকর্মী, সাংবাদিকবৃন্দ, সাংস্কৃতিক অঙ্গনের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ উপস্থিত সুধীবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আমরা এমন একটা সময়ে এই মিলনায়তনে সমবেত হয়েছি। সরকারের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন। যখন দেশের বিরুদ্ধে যখন অন্তর্বর্তী সরকার 15 বছরের স্বৈর শাসনের অবসানের পর দায়িত্ব গঠন করেছে, সরকার গঠন করেছে। সেই সময় দেশকে একটি ব্যর্থ রাষ্ট্র হিসাবে
বাংলাদেশ পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সোসাইটির অ্যারেঞ্জে এত চমৎকার একটি অনুষ্ঠান, যেই অনুষ্ঠানের কোনো জুড়ি নাই, যার জন্য যারা অ্যারেঞ্জ করেছেন সবার পক্ষ থেকে এবং দর্শক শ্রোতাদের পক্ষ থেকে একটা জোরসে করতালি চাই। প্রধান সম্পাদক অনশ্বর ও গল্প ঘরের প্রধান সমন্বয়ক আমাদের আজকের এই অতিথিদের জন্য করতালি দিয়ে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।
আমার কাছে আসলে কই তুই? আমার কাছে আসলে কাজ করতে হবে, করবি?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ।
অ্যাওয়ার্ড অনুষ্ঠানটা তো পরে হবে। হিউম্যান রাইটস এর অর্থটা আমরা অনেকেই জানি না। হিউম্যান রাইটস মানে কি, what is the meaning, এই বিষয়টা আমরা কিন্তু, আমি ছোট হিসেবে আপনাদেরকে বলছি, আপনারা মনে করেন না যে আমি ভাব নিচ্ছি। এটা 1948 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে এবং জাতিসংঘ থেকে এটা স্বীকৃতি পেয়েছে। এই জন্য একটা করতালি চাই। আর সেই সংগঠনটি বাংলাদেশে প্রতিষ্ঠা করে যিনারা আজকে এত বড় অ্যারেঞ্জ করেছেন, ওনাদের জন্য তো অবশ্য করতালিটা জোরসে হওয়া দরকার।
প্রতিষ্ঠান এসএমই ফাউন্ডেশনের মাননীয় ম্যানেজিং ডিরেক্টর, যিনি এডিশনাল সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন, জনাব আনোয়ার হোসেন চৌধুরী।